বুকশেলফে আরন্যক থাকলে বৃষ্টির আসা না আসা ম্যাটার করে না। তোমার দিকে তাকানোর দীর্ঘ সুযোগ পেলে রূপলি রঙের চাঁদ সহজেই অ্যাভয়েড করা যায়। অন্তত দুইটা অপশান মানুষের থাকে, যা দেখতে একই রকম হলেও একটা ঠিক আর একটা ভুল। তোমাকে যেসব কথা বলেছিলাম আর তুমি হাসতে হাসতে তার সমস্তটুকু উড়িয়ে দিয়েছিলে কমার্শিয়াল বাতাসে, সেসব দিনের কথা মনে পড়লে আমিও এখন কমেডি সিনেমা দেখার মতো মজা নিই। একটা দীর্ঘ বাংলা প্রতিশ্রুতি বাক্যে হালকা পাতলা ইংরেজি শব্দ বসালে বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। কান্নার শেষে কাউকে টিস্যু অফার করলে সে তার মন দিতে দ্বিধাবোধ করে না। অথচ আমি তোমার কান্নার পাশে চুপচাপ বসে থাকতাম। আমার হতাশা শুনিয়ে সান্ত্বনা চেয়েছি কি কোনোদিন? তোমার যে কোনো অস্বীকারে আমি মেঘ ভাঙা টুকরো হয়ে আলাদা হতে পারি। তোমার প্রত্যেকটা দোটানায় খুঁজে পেতে পারি আমি যা চাই তার উল্টো উত্তর। ভালোবাসা আর বাণিজ্যে লাভ লসের গ্যারেন্টি যেহেতু নাই, মেনে নিতে হবে সারা জীবন একসাথে থাকার উদ্দেশ্যে কারোর কাছে চলে আসলেও রাখতে হবে একটা আলাদা লাগেজ, যেখানে থাকবে হুট করে দূরে চলে যেতে যা কিছু বেশি দরকার, মন ঠিক করার ফার্স্ট এইড, একা থাকার মতো পর্যাপ্ত অন্ধকার, আর নিজেকে শাস্তি দেওয়ার আয়োজন। তুমি এমন এক ট্রেন আমার মফস্বলী স্টেশনে থামার কথা স্বপ্নেও ভাবতে পারো না।